হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন হবে আমাদের দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর পড়াশোনা? আমরা কিন্তু নতুন কারিকুলামে পরীক্ষা দিয়েছি, বর্তমানে আবার পুরনো কারিকুলামে ফিরে যাচ্ছি। তো এই যে পুরনো কারিকুলামে আমরা ফিরে যাচ্ছি, আমাদের কি কি সাবজেক্ট থাকবে এবং কোশ্চেন প্যাটার্নগুলো কেমন হবে, আমাদের কত মার্কের পরীক্ষা হবে, এগুলো নিয়ে কিন্তু আমাদের মধ্যে অনেক কনফিউশন আছে। তো তোমাদের এই সকল কনফিউশন দূর করতে আজকে আমি তোমাদের সামনে হাজির আছি আবিদা পারভিন চৌধুরী।
আর আমি তোমাদের মেহরাব হোসেন অমিয় ভাইয়া। তো চলো শুরু করা যাক। সো ফার্স্টে আমরা দেখব ক্লাস নাইনে তোমাদের কোন কোন বিষয়গুলো আবশ্যিক, মানে এগুলো হচ্ছে তোমাদের পরীক্ষা দেওয়া লাগবে রিগার্ডলেস তুমি কোন ডিভিশনে আসছো, সায়েন্স হতে পারে, কমার্স হতে পারে, আর্টস হতে পারে। সো সেক্ষেত্রে তোমাকে ফার্স্টে হচ্ছে বাংলা দুইটা আছে, Bangla first and Bangla second, এগুলো কিন্তু হান্ড্রেড মার্কস করে। ইংলিশেও সেম, ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার দুইটাতে কিন্তু একশো একশো নাম্বার করে থাকবে। দেন ম্যাথ, এটা হচ্ছে সবার জন্য, অর্থাৎ তুমি যেই বিভাগেই থাকো তোমাকে কিন্তু জেনারেল ম্যাথ বলি আমরা এটাকে, বা সাধারণ গণিত, এটা আনসার করতেই হবে। দেন তোমাদের ধর্মশিক্ষা আছে, দেন তথ্য যোগাযোগ প্রযুক্তি, এগুলো হচ্ছে পঞ্চাশ নাম্বার করে, ক্যারিয়ার শিক্ষা ফিফটি মার্কসে, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলায় পঞ্চাশ। সো তোমাদের আবশ্যিক বিষয় থেকে টোটাল মার্কস কিন্তু সাড়ে সাতশো। অ্যান্ড এখানে কোশ্চেনগুলো কীরকম হবে আমরা ধারণা করতেছি যে এখানে সিকিউ এমসিকিউ মিলায় থাকবে, বাট একটা ভালো সম্ভাবনা আছে তোমাদের সিকিউ এমসিকিউর পাশাপাশি সংক্ষিপ্ত উত্তর থাকবে। সেটা যখন তোমরা ভর্তি হবা স্কুলে, অ্যান্ড প্রতি স্কুল থেকে কিছুদিনের মধ্যে জানায় দেওয়া হবে, বাট মোটামুটি নাইনটি পার্সেন্ট শিওর থাকো সিকিউ এমসিকিউর পাশাপাশি সংক্ষিপ্ত উত্তরটা কিন্তু এবার আসতেছে, ঠিক আছে? সো নেক্সটে আমরা দেখব হচ্ছে যে বিভিন্ন বিভাগে কি কি বিষয় থাকবে, অ্যান্ড আমি আবিদাকে বলবো যেটা একটু এক্সপ্লেন করতে।
আচ্ছা, আমরা যখন নবম শ্রেণীতে উঠি আমাদেরকে কিন্তু বিভাগ চুজ করতে হয়, তাই না? আমরা কোন কে কোন বিভাগে যাব, সায়েন্স, আর্টস নাকি কমার্স। তো এখানে দেখো আমরা বিজ্ঞান বিভাগের মধ্যে কি কি সাবজেক্ট পাচ্ছি: পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই কয়টা সাবজেক্ট কিন্তু বিজ্ঞান বিভাগে তোমরা যারা যাবা তাদেরকে পড়তে হবে। তারপরে দেখো আমরা মানবিক শাখায় চলে যাই এবং সবচেয়ে সহজ সহজ সাবজেক্ট যারা আর্টসে যাবা, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, যেটাকে আমরা ইতিহাস বলে থাকি, ভূগোল ও পরিবেশ, অর্থনীতি অথবা পৌরনীতি ও নাগরিকতা এবং বিজ্ঞান থাকবে তোমাদের, ঠিক আছে? তারপরে যদি আমরা চলে যাই যে ব্যবসায় শিক্ষাতে তোমরা যারা কমার্সে যাবা তাদের কি কি সাবজেক্ট থাকবে, ব্যবসায় উদ্যোগ থাকবে, হিসাব বিজ্ঞান থাকবে, ফিনান্স ও ব্যাংকিং থাকবে এবং বিজ্ঞান থাকবে। এবং দেখো এই সব কটা সাবজেক্ট কিন্তু আমাদের মেইন সাবজেক্টের মতো একশো নম্বরে পরীক্ষা হবে। তো তোমাদের অমিয় ভাইয়া যেটা বললো যে আমাদের সিকিউ এবং এমসিকিউ প্রশ্নের পাশাপাশি হয়তো সংক্ষিপ্ত প্রশ্নও থাকতে পারে, এটার একটা সম্ভাবনা আছে। তোমরা যখন স্কুলে ভর্তি হবা তখন আসলে বুঝতে পারবা যে কি টাইপের কোশ্চেন তোমরা ফলো করবা, ঠিক আছে?
সো এখন একটা বিষয় যে তোমরা খেয়াল করছো, বিজ্ঞান আর মানবিক শাখায় জীববিজ্ঞান স্ল্যাশ উচ্চতর গণিত দেওয়া, অর্থনীতি স্ল্যাশ পৌরনীতি ও নাগরিকতা দেওয়া। সেই বিষয়টা একটু ক্লিয়ার করি। এখানে হচ্ছে third subject and fourth subject একটা ব্যাপার আছে, তোমাদের জন্য কিন্তু এই বিষয়ে আমরা একটা ভিডিও বানাইছি, অবশ্যই সেই ভিডিওটা দেখবা।
সো এখানে কথাটা বলে রাখি, তুমি এখানে যে কোনো একটা মেইন সাবজেক্ট চুজ করতে পারবা অ্যান্ড আরেকটা অপশনাল সাবজেক্ট নিতে পারবা, ঠিক আছে? সেই কথাটা এখানে বলা আছে যে ঐচ্ছিক বিষয়, মানে তুমি এখানে যে কোনো একটা নিতে পারবা তোমার ইচ্ছা মতো। সো ঐচ্ছিক বিষয় কি কি আছে? তুমি বায়োলজি আছে, হায়ার ম্যাথ আছে, মানে দুইটার মধ্যে যে কোনো একটা ঐচ্ছিক, যেটা ঐচ্ছিক ঐচ্ছিক নিবা আর একটা অটোমেটিক মেইন সাবজেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তারপর ভূগোল, পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, এটা থাকতেছে। তবে একটা জিনিস খেয়াল করো, ব্যবসায় শিক্ষার জন্য কিন্তু তোমার এই চারটাই মেইন সাবজেক্ট, ঠিক আছে? এখানে কিন্তু তোমার চুজ করতে হলে তোমার হচ্ছে কৃষি শিক্ষাই নিতে হবে। বেসিক্যালি সবাই মনে হয় কমার্সে কৃষি শিক্ষাই নিয়ে থাকে, ঠিক আছে? বাট তুমি সায়েন্স আর আর্টসে কিন্তু তোমার দুইটা দুইটা করে অপশন দেওয়া আছে, এটা একটু খেয়াল রাখবা। অ্যান্ড টোটাল দেখো এই অপশনাল সাবজেক্ট মিলায় মেইন সাবজেক্ট সহ টোটাল পাঁচটা subject, so five hundred marks, আর আগে ছিল তোমার সাড়ে সাতশো। সো টোটাল হচ্ছে তোমার বারোশো পঞ্চাশ মার্কে তোমার এসএসসি পরীক্ষাটাও হবে, এটা মোটামুটি বলা যাচ্ছে এখন পর্যন্ত। সো এই হচ্ছে কথা, অ্যান্ড এটা এখন আবিদা বলুক।
আচ্ছা, তোমরা যারা আমাদের একাডেমিক প্রোগ্রামগুলোতে যুক্ত হচ্ছ, তোমরা জানো যে আমাদের আর্লি বার্ডে ডিসকাউন্ট চলছে এবং এই ডিসকাউন্টে কিন্তু তোমরা যদি ভর্তি হও খুব কম টাকায় তোমরা কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবে। তো তাড়াতাড়ি তোমরা দেরি না করে ভর্তি হয়ে যাও। এ হচ্ছে তোমাদের সবার প্রিয় যারা টিচার্সরা আছে এখানে তাদের একটা পরিচিতি, অ্যান্ড তারপরে তোমরা আস্তে আস্তে করে সবাই স্টেপ বাই স্টেপ ভর্তি হয়ে যাবা। এবং ভর্তি কীভাবে হবে এগুলো নিয়ে কিন্তু আমাদের ইউটিউবে প্রচুর ভিডিও দেওয়া আছে, আমার ভিডিও দেওয়া আছে, তাসমিয়াপুর ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবা যে কিভাবে তোমরা এনরোল করবা আর কি। এবং আমাদের খুব শীঘ্রই ক্লাস শুরু হয়ে যাবে, সো দেরি না করে তোমরা সবাই আমাদের সাথে যুক্ত হয়ে যাও।
সো দেখা হবে আবারও ক্লাসে, দেখা হবে ইনশাআল্লাহ। সো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।